নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে যে শ্রমশ্রী প্রকল্পের আবেদন চলছে এবং পরিযায়ী শ্রমিকের আবেদন চলছে, সেই আবেদন আপনারা মোবাইল অ্যাপ থেকে কিভাবে করবেন নতুন shramashree app version two point zero point three থেকে তার স্টেপ বাই স্টেপ পদ্ধতি আমরা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আবেদন করে দেখিয়ে দেবো লাইভ আপনাদেরকে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবার প্রথমে আপনাদেরকে অ্যাপটিকে ডাউনলোড করতে হবে। অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনি গুগলে আসবেন, গুগলের সার্চ বাটনে এসে আপনি সার্চ করবেন কর্মসাথী লিখে, তাহলেই দেখবেন Karmasathi P S dot W B dot gov dot in website চলে আসবে। তো এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন, তাহলে উপরে দেখতে পাচ্ছেন ক্লিক here to download একটি অপশান পাবেন। এই এই অপশানে আপনি ক্লিক করলেই আপনার কিন্তু এই শ্রমশ্রী অ্যাপের ডাউনলোড অপশান চলে আসবে। এখানে আপনি ডাউনলোড করে এই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন আপনাদের ফোনে। আর যাদের আগে থেকে পুরোনো অ্যাপ রয়েছে, চাইলে আপনি সেই পুরোনো অ্যাপটাকে আনইনস্টল করে এখান থেকে নতুন অ্যাপটা আপনি ইনস্টল করে নেবেন। অ্যাপ ইনস্টল করে নিলে আপনার সামনে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। লোকেশনারে যদি পারমিশন চাই অ্যাপটা, আপনি লোকেশনগুলো পারমিশন অন করে দেবেন, দিয়ে এখানে কন্টিনিউ বোতামে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম লগ ইন অপশান দেখাবে আর রেজিস্ট্রেশন অপশান দেখাবে। তো যাদের ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিকের আবেদনটা করা হয়ে গেছে কর্মসাথী পোর্টালে, তো তারা কিন্তু সরাসরি এখানে লগ ইন অপশানে ক্লিক করে এখানে আপনাদের ফোন নাম্বার দেবেন, তারপর জেনারেট ওটিপি বোতামে ক্লিক করে ফোনে ওটিপি যাবে, ওটিপি দিয়ে ভ্যালিডেট ওটিপি করে আপনি লগ ইন করে আপনার যতদূর আবেদন করা হয়েছে তারপর থেকে আবেদন শুরু করতে পারেন। আর যাদের একদম নতুন ফ্রেশ যারা, তারা কোথাও এখন আবেদন করেননি, তাদের ক্ষেত্রে নিচে এখানে রেজিস্টার বা নিবন্ধন করুন অপশানে ক্লিক করবেন, দিয়ে এখানে আপনার ফোন নাম্বার দেবেন, জেনারেট ওটিপি বোতামে ক্লিক করবেন, সেই ওটিপিটি এন্টার ওটিপি বোতামে ক্লিক করে ভ্যালিডেট ওটিপি বোতামে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয়ে গেল। এবার রেজিস্ট্রেশন হওয়ার পর আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পাবেন আবার ব্যাক করবেন, দিয়ে এখানে লগ ইন অপশানে আসবেন। লগ ইন অপশানে এসে আপনি যে ফোন নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করছেন সেই ফোন নাম্বারটা দেবেন, জেনারেট ওটিপি বোতামে ক্লিক করবেন, তাহলে ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনি এন্টার ওটিপির ঘরে বসিয়ে ভ্যালিডেট ওটিপি বোতামে ক্লিক করে দিলেই আপনার কিন্তু ফর্ম ফিল আপের পেজ চলে আসবে। আপনার সামনে এই ধরনের পার্সোনাল ডিটেলস প্রথমেই খুলে যাবে। এখানে যেগুলো স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেই ঘরগুলো আপনাদেরকে অবশ্যই পূরণ করতে হবে। এখানে আবেদনকারীর নামে আপনার নাম লিখতে হবে, তারপর মোবাইল নাম্বারের ঘরে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। আর নিচে দেখুন রয়েছে যে আপৎকালীন মোবাইল নাম্বার বা বন্ধুর বা আত্মীয়র বলে লেখা রয়েছে, এখানে আপনাকে একটি অন্য ফোন নাম্বার দিতে হবে। উপরে যে ফোন নাম্বারটি দিয়েছেন সেটি আপনি দেবেন না। তারপরে এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর নিচে এবার দেখতে পাবেন গার্ডিয়ান টাইপ, মানে অভিভাবকের সঙ্গে সম্পর্ক। এখানে আপনাদেরকে ফাদার্স হাজব্যান্ড দুটো অপশন পাবেন, যে কোনো একটা আপনি সিলেক্ট করবেন। ফাদার সিলেক্ট করলে এখানে অভিভাবকের নামের ঘরে আপনাকে আপনার বাবার নাম লিখতে হবে, আর যদি আপনি হাজব্যান্ড সিলেক্ট করেন তাহলে অভিভাবকের নামের ঘরে আপনাকে আপনার স্বামীর নামটি লিখতে হবে। যেরকম আপনি সিলেক্ট করবেন সেরকম আপনাকে লিখতে হবে। লিঙ্গ মেল ফিমেল আদার্স যেই লিঙ্গ হবে সেটা সিলেক্ট করবেন। তারপর ধর্ম রিলিজিয়ন, এখানে ক্লিক করলে সমস্ত ধর্মের লিস্ট চলে আসবে, এখান থেকে আপনার যে ধর্ম সেটা সিলেক্ট করে দেবেন।
তারপর এবার ক্যাটাগরি, আপনি কোন category, general, S C, S T, O B C, A, B ইত্যাদি ক্যাটাগরি এখানে রয়েছে, আপনি যেটি হবেন সিলেক্ট করবেন। জন্ম তারিখ ক্যালেন্ডারে ক্লিক করে আপনি আপনার জন্ম তারিখটা সিলেক্ট করবেন। তারপর আধার নাম্বার, এখানে আপনার আধার নাম্বারটি আপনাকে লিখতে হবে। তারপর এখানে রয়েছে রেশন কার্ডের ধরন, এখানে ক্লিক করে আপনার কোন ক্যাটাগরির রেশন কার্ড সেটা সিলেক্ট করবেন। এখানে সমস্ত ক্যাটাগরির নামই দেওয়া রয়েছে। তারপর রেশন কার্ডের নাম্বারের ঘরে আপনার রেশন কার্ডের নাম্বারটি লিখে দেবেন। ভোটার কার্ডের নাম্বারের ঘরে আপনার ভোটার কার্ডের নাম্বারটি লিখে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। তাহলে পরবর্তী এরকম পেজ চলে আসবে স্থায়ী ঠিকানা। এখানে ডিস্ট্রিক্ট, জেলাতে ক্লিক করে আপনার যে জেলা হবে সেই জেলাটি আপনি সিলেক্ট করবেন। তারপর মহকুমাতে ক্লিক করে আপনার যে মহকুমার নাম সেটা সিলেক্ট করবেন। তারপর ব্লক না মিউনিসিপ্যালিটি না কর্পোরেশন, যার আন্ডারে আপনার বাড়ি সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর এখানে চলে আসবে ব্লক, যেহেতু সিলেক্ট করেছে এখানে ব্লকের নাম দেওয়ার ঘর চলে আসবে, এখানে ব্লকের নাম আপনাকে লিস্ট থেকে সিলেক্ট করতে হবে। তারপর গ্রাম পঞ্চায়েতের নাম সিলেক্ট করতে হবে, তারপর আপনার থানার নামটা সিলেক্ট করতে হবে এবং পিনকোডটি আপনাকে বসাতে হবে। আর স্থায়ী ঠিকানার ঘরে আপনার যে স্থায়ী ঠিকানা হবে, গ্রাম, পোস্ট, হ্যাঁ, সেই স্থায়ী ঠিকানাটা লিখে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। তাহলে পরবর্তী এরকম পেজ কর্মস্থলের বিবরণ চলে আসবে, ওয়ার্ক লোকেশন ডিটেলস। এখানে এবার দেখুন এ বি সি বিভিন্ন রকম অপশন রয়েছে। তো এখানে এ প্রথমে রয়েছে, এটা কাদের জন্য না যারা ভারতবর্ষের মধ্যেই কাজ করেন কিন্তু অন্য রাজ্যে, পশ্চিমবঙ্গ বাদে অন্য রাজ্যে কাজ করেন বর্তমানে, তাদের জন্য এই অপশনটা পূরণ করতে হবে। তো এতে এবার দেখুন এখানে প্রথমে রয়েছে কান্ট্রি বা দেশ, এখানে ইন্ডিয়া থাকবে, যেহেতু আপনি ইন্ডিয়ার মধ্যেই কাজ করছেন তো ইন্ডিয়া কিন্তু বাই ডিফল্ট এখানে থাকবেই, ইন্ডিয়া থাকলো। তারপর স্টেট, রাজ্য, আপনি যেই রাজ্যে বর্তমানে কাজ করছেন সেই রাজ্যের নামটা আপনাকে এই লিস্ট থেকে সিলেক্ট করে নিতে হবে। উড়িষ্যা হোক, তামিলনাড়ু হোক, যে রাজ্যে আপনি কাজ করছেন সেটা আপনি লিস্ট থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আসবে থানা, তো আপনি যেখানে কাজ করছেন সেই এলাকার যে থানার নাম, সেই এলাকাটার থানার নামটা আপনি এখানে লিখে দেবেন। এটা গেল এ অপশন। এবার বি অপশনটা কাদের জন্য না বলেছে বর্তমানে ভারতের বাইরে কর্মরত আবেদনকারীদের জন্য, যারা ভারতের বাইরে অন্য দেশে কাজ করছেন, সেটা আমেরিকা, রাশিয়া, হ্যাঁ, শ্রীলঙ্কা বা অন্য দেশে যদি কাজ করেন তাহলে বি অপশনটা পূরণ করতে হবে। তো বিতে যখনই সিলেক্ট করবেন এখানে কান্ট্রি অর্থাৎ দেশের নাম দেওয়ার ঘর আসবে। এখানে আপনি যে দেশে কাজ করছেন, ধরুন আপনি আফগানিস্তানে কাজ করছেন, আফগানিস্তান সিলেক্ট করলেন, কর্মস্থলের ঠিকানা যেখানে কাজ করছেন সেই ঠিকানা দেবেন এবং পাসপোর্টের নাম্বার দেবেন। এটা গেল বি। তো আমাদের ক্ষেত্রে এ হবে, আমরা এ সিলেক্ট করেছি, দিয়ে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবো। তাহলে এবার দেখুন কাজের ধরন বা কাজ, পরবর্তী অপশন চলে আসবে। এবার কাজের ধরন নির্বাচন করুন, আপনি বাইরের রাজ্যে বা বাইরের দেশে যে কাজ করছেন সেখানে কি কাজ করেন, এখানে অনেক লিস্ট পাবেন, বিভিন্ন ধরনের কাজ রয়েছে, এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তারপর বলেছে পশ্চিমবঙ্গ থেকে কবে গিয়েছিলেন বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে, কত তারিখে আপনি বাইরে কাজ করতে গিয়েছিলেন সেই তারিখটা এই লিস্ট থেকে আপনি সিলেক্ট করে নেবেন।
ক্যালেন্ডার থেকে। তারপর আনুমানিক দৈনিক মজুরি কত টাকা আপনি সেখানে মাইনে পান, প্রতিদিন মাইনে কত টাকা পান সেটা আপনি লিখে দেবেন। এবার দেখুন নিয়োগকর্তা, এখানে ক্লিক করলে আপনি কিন্তু অনেকগুলি অপশান পাবেন, সেলফ, এজেন্ট, আদার পারসন। তো যদি আপনি সেলফ অপশানে সিলেক্ট করেন, মানে আপনি নিজে নিজেই কাজ করতে গেছেন, আপনাকে কেউ নিয়ে যায়নি, কোনো এজেন্ট নিয়ে যায়নি, তো তাহলে আপনাকে সেলফ করতে হবে। এজেন্ট যদি নিয়ে যায় কোনো সংস্থা, তাহলে এজেন্ট করতে হবে। আর যদি কোনো আত্মীয় পরিজন বন্ধু বান্ধব নিয়ে গিয়ে থাকে তাহলে আপনি আদার্স অপশানে সিলেক্ট করতে পারেন, আদার্স কোনো পার্সন যদি আপনাকে নিয়ে গিয়ে থাকে বাইরে কাজ করতে। আমাদের ক্ষেত্রে সেলফ, তো সেলফ যখন করব তখন দেখুন এখানে আমাদেরকে নিয়োগকারীর নাম, নিয়োগকারীর ফোন নম্বর, নিয়োগকারীর ঠিকানা, এই তিনটা অপশান দেখাচ্ছে। কিন্তু যখন আমরা এখানে এজেন্ট সিলেক্ট করব, দেখতে পাচ্ছেন এখানে এজেন্টের নাম দেওয়ার ঘর এসে গেছে, এজেন্টের ফোন নাম্বার দেওয়ার ঘর চলে এসেছে, এজেন্টের যে ঠিকানা সেইটি দেওয়ার ঘর চলে এসেছে। অর্থাৎ আপনি এজেন্টের মাধ্যমে বা অন্য কেউ কারো মাধ্যমে যদি গিয়ে থাকেন তাহলে তাদের নাম, ঠিকানা এবং তার ফোন নাম্বার কিন্তু দিতে হবে। আর আপনি যদি সেলফ সিলেক্ট করেন তাহলে কিন্তু ওগুলো আপনাদেরকে দিতে হবে না। আর নিয়োগকারীর নাম, নিয়োগকারীর ফোন নাম্বার, নিয়োগকারীর ঠিকানা, এগুলো স্টার চিহ্ন দেওয়া নেই, এগুলো আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। সমস্ত কিছু দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এই ধরনের পেজ চলে আসবে, এখানে ডিক্লারেশন দেখতে পাবেন। দিয়ে আমি এত দ্বারা ঘোষণা করছি যে আপনার সমস্ত প্রদত্ত সত্য, আপনার বিশ্বাস ও জ্ঞান অনুসারে সত্য এবং নির্ভুল। দিয়ে চেক বক্সে আপনি টিক চিহ্ন দেবেন। দিয়ে নিচে অস্থায়ী নিবন্ধন নম্বর তৈরি করুন এবং সংরক্ষণ করুন অপশানে ক্লিক করলে আপনাকে কিন্তু এম ডব্লিউ I N number আপনাকে দিয়ে দেবে। তো এই যে এতদূর পর্যন্ত আপনি আবেদনটি করলেন, এখানে কিন্তু আপনার যে কর্মসাথী পরিযায়ী শ্রমিকের আবেদন এতদূর পর্যন্ত কিন্তু হলো। এখানে আপনাকে কিন্তু কর্মসাথী হিসেবে নাম রেজিস্ট্রেশন করে আপনাকে কিন্তু এম ডব্লিউ এন নাম্বার আপনাকে দিল। দিয়ে আপনি এখানে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন, তাহলে এবার পরবর্তী অপশান আপনার কাছে আসবে। তাহলে এখানে আপনি এতক্ষণ যা যা পূরণ করলেন সমস্ত তথ্য আপনাকে দেখিয়ে দেবে। কর্মসাথী পরিযায়ী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করার জন্য প্রদত্ত তথ্যাবলী, যে সমস্ত কিছু আপনি এখানে মিলিয়ে দেখে নেবেন কোনো কিছু আপনার ভুল ভ্রান্তি হয়েছে কিনা। যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে ব্যাক করে আপনি কিন্তু আবারও সেগুলো সংশোধন করে নিতে পারবেন, ঠিক আছে। তো সমস্ত কিছু মিলিয়ে নিলেন, মিলিয়ে নেওয়ার পর নিচের দিকে দেখবেন পেজটাকে স্ক্রল করলে এখানে পরবর্তী যে অপশান আছে এই যে সেভ অ্যান্ড নেক্সট, এই সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। তাহলে আপনার পরবর্তী এবার ব্যাংক তথ্য দেওয়ার অপশান আসবে, অর্থাৎ ব্যাংকের তথ্য দেওয়ার। এখানে আপনার ব্যাংকের নাম আপনি সিলেক্ট করে লিস্ট থেকে আপনার যে ব্যাংক সেটা দেবেন। অবশ্যই পশ্চিমবঙ্গে খোলা রয়েছে এই ধরনেরই কিন্তু ব্যাংক আপনি দেবেন, পশ্চিমবঙ্গের বাইরের ব্যাংক দেবেন না। তারপর শাখার নাম, এখানে আমরা ব্রাঞ্চের নাম সিলেক্ট করবেন। ব্রাঞ্চের নাম সিলেক্ট করলে অটোমেটিক কিন্তু আইএফএসসি কোড আপনার এখানে চলে আসবে। তারপর নিচে অ্যাকাউন্ট নাম্বারের ঘর পাবেন, অ্যাকাউন্ট নাম্বার আপনি আপনার দিয়ে দেবেন, ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার। তো অবশ্যই নিজের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেবেন, পরিযায়ী শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। আপনার পরিবার পরিজন বাবা মায়ের ফোন নাম্বার অ্যাকাউন্ট নাম্বার দিলে কিন্তু হবে না, মনে রাখবেন। এবার মনোনীত ব্যক্তির বিবরণ, এখানে কাকে আপনি নমিনি হিসেবে রাখতে চাইছেন, যাকে নমিনি হিসেবে রাখতে চাইছেন তার নামটা আপনি এখানে লিখে দেবেন।
এই মনোনীত ব্যক্তির নামের ঘরে। তারপর আপনার সঙ্গে তার সম্পর্ক কি, ধরুন আপনি উপরে বাবাকে রেখেছেন নমিনি হিসেবে, তাহলে এখানে ফাদার সিলেক্ট করলেন, মাকে রাখলে মাদার সিলেক্ট করলেন। এভাবে যাকে আপনি রাখবেন এখানে আপনি তার সঙ্গে সম্পর্কটা সিলেক্ট করবেন। এবার যাকে আপনি নমিনি হিসেবে রেখেছেন তার আধার নাম্বারটা এখানে লিখে দিতে হবে আর তার মোবাইল নাম্বারটা এখানে লিখে দিতে হবে, দিয়ে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে। তাহলে পরবর্তী এরকম পেজ আসবে, পারিবারিক বিবরণ। এবার আপনার পরিবার রয়েছে কি নেই, এখানে ইয়েস আর নো দুটো অপশান আসবে। ইয়েস যদি আপনি সিলেক্ট করেন তাহলে আপনার পরিবারের সদস্যদের এখানে ডিটেলস দিতে হবে, আর নো সিলেক্ট করলে দিতে হবে না। তো দেখুন এখানে সদস্যের নাম, এখানে সদস্যের নামে প্রথমে ধরুন আপনার বাবা মা রয়েছে, প্রথমে আপনার বাবার নাম দিলেন, তারপর বাবার এখানে লিঙ্গ সিলেক্ট করলেন, তারপর বাবার এখানে বয়স দিলেন, বাবার আধার নাম্বারটা দিলেন, দিয়ে পরিবারে আরও সদস্যদের যোগ করুন অপশানে ক্লিক করে দেবেন। তাহলে আবার দেখবেন উপরে একইভাবে ওইভাবে মানে মেম্বার অ্যাড করার অপশান আপনার চলে আসবে। তো প্রথমে আপনার বাবাকে দিয়েছেন, এবার দ্বিতীয়ত আপনি আপনার মায়ের তথ্য দেবেন, দিয়ে পরিবারে আরও সদস্যদের যোগ করুন অপশানে ক্লিক করবেন। তো এখানে সদস্যের নামে আপনার মায়ের নাম লিখবেন, তারপর এখানে লিঙ্গ সিলেক্ট করবেন, তারপর বয়স দেবেন, মায়ের আধার নাম্বারটা দেবেন, দিয়ে পরিবারে আরও সদস্য যোগ করুন এখানে ক্লিক করে দেবেন। এইভাবে আপনার ছেলে মেয়ে থাকলে তাদের নামও কিন্তু আপনি যুক্ত করে পরিবারে আরও সদস্যদের যোগ করুন অপশানে ক্লিক করে দেবেন। তাহলেই কিন্তু নিচে এখানে দেখিয়ে দেবে আপনি যাদেরকে যুক্ত করেছেন তাদের এখানে নিচে পরিবারের সদস্যরা দিয়ে নিচে দেখতে পাবেন সেই পরিবারের সদস্যদের নামগুলো কিন্তু এখানে চলে এসেছে। তো এই যে নিচে এখানে দুজনের নাম আমরা যুক্ত করেছি, দুজনের নাম কিন্তু এখানে চলে এসেছে। তো এখানে সমস্ত কিছু তথ্য আপনি দেখে নিলেন, দিয়ে নিচে দেখবেন সেভ অ্যান্ড নেক্সট অপশান রয়েছে, এই সেভ অ্যান্ড নেক্সট অপশানে আপনি ক্লিক করে দেবেন। তো সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করলে এবার পরবর্তী এই ধরনের পেজ আপনার চলে আসবে। এবার এখানে আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো ডকুমেন্ট আপলোড করার জন্য এখানে জেপিজি, পিএনজি, পিডিএফ এই ফরম্যাটের মধ্যে পাঁচশো কেবির মধ্যে আপনাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। এই ডকুমেন্টসের সাইজ কীভাবে মোবাইল থেকে করতে হয় সেই নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। অবশ্যই যারা ডকুমেন্টগুলো বানাতে পারছেন না চ্যানেলে গিয়ে আপনারা অবশ্যই কীভাবে ডকুমেন্টগুলো বানাতে হয়, কীভাবে নির্দিষ্ট ফরম্যাটে নির্দিষ্ট সাইজে করতে হয় সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে নিজেরাই কিন্তু এই ডকুমেন্টগুলো বানিয়ে নিতে পারবেন। কী কী ডকুমেন্ট লাগবে, এখানে ছবি আপনাকে দিতে হবে, আধার কার্ড দিতে হবে, আধার কার্ডের সামনের দিক পিছনে দুদিকে কিন্তু আপনাকে এখানে দিতে হবে, একদিক দিলে কিন্তু হবে না, মনে রাখবেন ডকুমেন্টগুলোর ক্ষেত্রে। আর ব্যাংকের পাসবইয়ে বলেছে, আমরা ব্যাংকের পাসবইয়ে যেখানে অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড লেখা রয়েছে সেই পেজটা আপনাকে এখানে আপলোড করতে হবে। আর পাসপোর্ট, পাসপোর্টটা কিন্তু সবার জন্য নয়, যারা দেশের বাইরে কাজ করছেন তাদের জন্য একমাত্র পাসপোর্ট দিতে হবে। দেশের মধ্যে কাজ করলে, ভারতের মধ্যে কাজ করলে পাসপোর্টটা আপনাদেরকে দিতে হবে না। বোঝাতে পেরেছি? তারপর এবার ভোটার কার্ড, ভোটার কার্ডটা এখানে আপলোড করবেন। ভোটার কার্ডের সামনের দিক পিছনের দিক দুই দিকই কিন্তু আপলোড করতে হবে, শুধু একদিক আপলোড করলে কিন্তু চলবে না। তারপর রেজিস্টারের ডিড, এটার মানে হচ্ছে জমির দলিল। জমির দলিল আপনার নামে যদি থেকে থাকে সেটা আপনি এখানে আপলোড করতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, এখানে স্টার চিহ্ন দেওয়া নেই, এই জমির দলিল দেওয়াটা বাধ্যতামূলক কিন্তু নয়। এবার নিচে এখানে টার্মস কন্ডিশন আর সমস্ত কিছু রয়েছে, টার্মস কন্ডিশনগুলো আপনারা একটু পড়ে নেবেন। উপরিউক্ত ঘোষণাটি আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য, দিয়ে দুটো চেকবক্সে টিক চিহ্ন দেবেন, দিয়ে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। তাহলে এবার পরবর্তী এরকম আসবে। এবার এখানে দেখুন shramashree প্রকল্পের অন্তর্ভুক্ত সুবিধাগুলি পেতে নিম্নলিখিত তথ্যাবলী প্রদান করুন। এবার shramashree প্রকল্পের আবেদন এখান থেকে আপনার শুরু হচ্ছে।
এবার দেখুন এখানে সম্ভাব্য যাত্রার তারিখ, তো সম্ভাব্য যাত্রার তারিখে আপনি ক্লিক করবেন, দিয়ে কত তারিখে আপনি আমাদের এই পশ্চিমবঙ্গে ফিরে আসতে চাইছেন সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে, বা কত তারিখে আপনি ফিরে এসেছেন সেটা সিলেক্ট করতে হবে। তারপর যাত্রা শুরুর স্থান, আপনি যদি বাইরের রাজ্য থেকে যাত্রা শুরু করে থাকেন তাহলে ফ্রম স্টেট করবেন, আর যদি বাইরের দেশ থেকে আপনি ফিরে আসছেন তাহলে ফ্রম কান্ট্রি করবেন। এটার উপরই কিন্তু নির্ভর করছে আপনি কোন ভাতাটা পাবেন, এখানটা কিন্তু ভালোভাবে আপনাদেরকে পূরণ করতে হবে। তারপর রাজ্য নির্বাচন করুন, যে রাজ্য থেকে আপনি ফিরে আসছেন সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, আর যারা বাইরের দেশ থেকে ফিরে আসবেন তারা দেশ সিলেক্ট করবেন। তারপর গন্তব্যস্থান ওয়েস্ট বেঙ্গল থাকবে, আপনি পশ্চিমবঙ্গেই ফিরে আসছেন পশ্চিমবঙ্গ থাকবে। যাত্রার মাধ্যম, আপনি কিসের মাধ্যমে ফিরে আসছেন, রেলের মাধ্যমে না বাই সড়ক না এরোপ্লেনের মাধ্যমে না জলপথে ফিরে আসছেন, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যদি আপনি রেলের মাধ্যমে ফিরে আসেন তাহলে রেল সিলেক্ট করলেন। তারপর ফিরে আসার কারণ, কি কারণে আপনি ফিরে আসছেন, এখানে পশ্চিমবঙ্গের অধিবাসী হিসাবে হয়রানি বৈষম্যমূলক সম্মুখীন ওটা হয়েছেন কিনা বা কর্মহীনতা না স্বাস্থ্যজনিত সমস্যা, যেটার জন্য আপনি ফিরে আসছেন সেই অপশানটা আপনি সিলেক্ট করবেন। তো আমরা এখানে প্রথমের যে অপশানটা রয়েছে সেটা আমরা সিলেক্ট করে দিলাম। তারপর অতিরিক্ত বিবরণ, অতিরিক্ত বিবরণে এখানে যদি আপনি আরও কোনো তথ্য দিতে চান সেটা আপনি এখানে দিতে পারেন, এখানে না দিলেও সমস্যা নেই। তারপর দলিল নাম্বার, আপনার জমির দলিল নাম্বার চাইছে, এটা স্টার চিহ্ন দেওয়া নেই, দিতে দিলেও হবে না দিলেও হবে, কোনো সমস্যা হবে না। তো এখানে দেওয়ার পর নিচে আপনি সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে বলে দিচ্ছে আপনি ভ্রমণ সহায়তার জন্য যোগ্য নন, কারণ আপনি পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন, তবে আপনি পুনর্বাসন ভাতা এবং অন্যান্য সহায়তা পাওয়ার জন্য যোগ্য। অর্থাৎ পশ্চিমবঙ্গে থেকে যখন আবেদন করবেন আপনি যে ট্রাভেল সহায়তা এককালীন পাঁচ হাজার টাকা দেবে সেটা কিন্তু পাবেন না, তবে আপনি মাসে মাসে পাঁচ হাজার টাকা যেটা দেবে পুনর্বাসন ভাতা সেটা কিন্তু পাবেন, সেটাই কিন্তু এখানে বলতে চাওয়া হচ্ছে। তো আপনি এখানে যেটা ওকে বাটনটা রয়েছে এই ওকে বাটনে আপনি ক্লিক করে দেবেন। যে সম্ভাব্য যাত্রার তারিখ, এই যাত্রার তারিখটা সবসময় যেদিন আবেদন করবেন তার আগের যাত্রার তারিখ, পশ্চিমবঙ্গ থেকে যদি আবেদন করেন তাহলে আগের যাত্রার তারিখ কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। আর যারা বাইরের রাজ্য থেকে বসে আবেদন করবেন তাদের ক্ষেত্রে যাত্রার তারিখ যেদিন আবেদন করবেন তার পরের তারিখ কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। তো নিচে সেভ অ্যান্ড নেক্সটে আপনি ক্লিক করে দেবেন, যখনই আপনি যা যা পূরণ করেছেন সমস্ত তথ্য এখানে দেখিয়ে হবে, আপনি সমস্ত তথ্য আপনি কিন্তু এখানে মিলিয়ে নেবেন, সমস্ত কোথাও কোনো ভুলভ্রান্তি করেছেন কিনা। দিয়ে নিচের দিকে পেজটা আপনি স্ক্রল করবেন, তাহলে দেখবেন এখানে সমস্ত তথ্য আপনাকে দেখিয়ে দিয়েছে, ডকুমেন্টারের সমস্ত কিছু। ডকুমেন্টস যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ডকুমেন্ট আপলোড করার জন্য এখানে আপডেট ডকুমেন্টে ক্লিক করে আপনি আপডেট ডকুমেন্ট করতে পারেন, বা কোনো যদি ভুল করে থাকেন তাহলে ব্যাক অপশানে ক্লিক করে আপনি সেটা সংশোধন করতে পারেন। সমস্ত কিছু দেখার পর যদি সমস্ত কিছু মনে হয় ঠিকঠাক রয়েছে তখনই কিন্তু আপনারা এখানে ফাইনাল যে সাবমিট অপশানটা পাবেন এই ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবেন। তো যখনই ফাইনাল সাবমিট করে দেবেন এবার এরকম অপশান আসবে। এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমাদের যাত্রার তারিখ আমরা পশ্চিমবঙ্গ থেকে আবেদন করেছি আঠাশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আগে যাত্রার তারিখ রয়েছে, আমরা আগে ফিরে এসেছি সেটা বলেছি। সেই কারণে দেখুন এবার এখানে আমার পুনর্বাসন ভাতা, তারপর তিন নম্বর এবং চার নম্বর কর্মশ্রী সমস্ত অপশানগুলো কিন্তু এখানে আমাকে দেখিয়ে দিয়েছে। তো যারা বাইরের রাজ্য থেকে আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ট্রাভেল যেটা সেটাই কিন্তু দেখাবে।
তো আমরা যেহেতু পশ্চিমবঙ্গে বসে আবেদন করছি তাই সমস্ত অপশানগুলো দেখিয়ে দিয়েছে ট্রাভেল বাদে। এবার এখানে আপনি যেটা যেটা সুবিধা নিতে চাইছেন সেই বক্সগুলো নিয়ে আপনি ঠিক চিহ্ন দেবেন। তো যদি আপনি মাসে পাঁচ হাজার টাকা নিতে চান তাহলে পুনর্বাসন ভাতা যেটা রয়েছে দু নম্বর, এটাতে আপনি ঠিক চিহ্ন দেবেন। তো শুধু দু নম্বর ঠিক চিহ্ন দিলে হবে না, তার সাথে সাথে আপনাদেরকে আরও যে কোনো একটি ঘরে ঠিক চিহ্ন দিতে হবে। দু নম্বর ঠিক চিহ্ন দেওয়ার পর এবার এখানে ধরুন আপনি জব কার্ডের কাজ নিতে চাইছেন, তাহলে চার নম্বর অপশানে সিলেক্ট করবেন। কোনো লোন নিতে চাইছেন তাহলে লোনের লোনের যে অপশানগুলো রয়েছে সেখানে আপনি সিলেক্ট করবেন। তবে নিয়মে বলেছে যে শুধুমাত্র পুনর্বাসন ভাতা সিলেক্ট করলে হবে না, তার সাথে সাথে আরও যে কোনো একটা ঘর আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনি যেটা নিতে চাইছেন সেটা সিলেক্ট করলেন, দিয়ে নিচে এখানে সেভ অ্যান্ড নেক্সট অপশান পাবেন, ওখানে আপনি ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে এরকম অপশান আসবে, এখানে আপনি ইয়েস অপশান যেটা রয়েছে এই ইয়েস অপশানে ক্লিক করে দেবেন। দিয়ে আপনাকে আরও একবার দেখিয়ে দেবে এখানে সমস্ত তথ্য ঠিক চিহ্নগুলো ঠিকঠাক দিয়েছেন কিনা। সমস্ত কিছু দেখে নেওয়ার পর নিচে আপনি সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তাহলে দেখতে পাবেন এখানে দেখিয়ে দেবে ক্লেম সাবমিটেড সাকসেসফুল, অর্থাৎ আপনার আবেদনটা কিন্তু সফলভাবে হয়ে গিয়েছে। এবার এখানে বিভিন্ন ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, বিভিন্ন সুবিধার যে অফিসিয়াল ওয়েবসাইট সেগুলোর এখানে লিঙ্ক দেওয়া রয়েছে। তো আপনি চাইলে এগুলো নিয়ে দেখে নিতে পারেন, এগুলোর কোনো সম্পর্ক নেই। আপনি এখানে চাইলে এক্সিট অপশানে ক্লিক করে বেরিয়ে চলে আসতেও পারেন, আপনার আবেদন কিন্তু হয়ে গেছে। আর চাইলে আপনি এখানে নেক্সট অপশানে ক্লিক করতেও পারেন। নেক্সট অপশানে ক্লিক করলে এখানে একটা ছোট্ট সার্ভে রয়েছে, এই সার্ভেটা চাইলে আপনি পূরণ করতে পারেন যে আপনি উৎকর্ষ বাংলা স্কিমের সুবিধা পান কিনা, স্বাস্থ্যসাথী কার্ড পান কিনা, লক্ষ্মী ভাণ্ডারের টাকা পান কিনা, বৃদ্ধ ভাতার টাকা পান কিনা, তারপর আপনার পরিবারে কেউ বিধবা ভাতা পায় কিনা, হ্যাঁ, তারপর কন্যাশ্রীর সুবিধা কেউ পায় কিনা আপনার পরিবারে, তারপর কেউ আপনাদের পরিবারে প্রতিবন্ধী ভাতার টাকা পায় কিনা, হ্যাঁ, এই ধরনের অপশানগুলো এখানে দেখাবে। সোশ্যাল সিকিউরিটি স্কিমের টাকা কেউ পায় কিনা, তারপর এখানে আপনার পরিবারে কেউ অন্যান্য যে গভর্নমেন্টের সুবিধা রয়েছে সেগুলো পায় কিনা বা বাড়ি পেয়েছে কিনা, তাছাড়া বাংলা শস্য বিমা সুবিধা পায় কিনা, তারপর কৃষক বন্ধু সুবিধা পায় কিনা, তারপর কিষাণ ক্রেডিট কার্ডের সুবিধা পায় কিনা, স্কলারশিপের সুবিধা পায় কিনা, তারপর এখানে বলে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা পায় কিনা, তারপর ভবিষ্যৎ ক্রেডিট কার্ড যেটা রয়েছে সেই ক্রেডিট কার্ডের সুবিধা পায় কিনা, এছাড়া রূপশ্রী প্রকল্পের টাকা কেউ পেয়েছে কিনা আপনার পরিবারে, এছাড়াও আরেকটা রয়েছে লোকপ্রসার প্রকল্পের টাকা কেউ পেয়েছে কিনা আপনার পরিবারে, এছাড়াও হাসির আলো প্রকল্পে বিদ্যুতের যে ছাড় সেই ছাড় কেউ পেয়েছে কিনা আপনার পরিবারে। এভাবে কিন্তু একটা ছোট্ট সার্ভে রয়েছে। তারপর এখানে আরও যে সকল অপশানগুলো রয়েছে এগুলো আপনি পান কি পান না, ইয়েস অর নো দুটোর মধ্যে যে কোনো একটা আপনি সিলেক্ট করে দেবেন। দিয়ে এখানে সাবমিট যে সার্ভেটা রয়েছে এই নিচের সাবমিট সার্ভে অপশানে আপনি ক্লিক করে দেবেন। তো এটা জাস্ট সার্ভে, এটার সঙ্গে কোনো টাকা পাওয়ার কোনো সম্পর্ক নেই। তো আপনি সাবমিট সার্ভে অপশানে যখনই ক্লিক করে দেবেন আপনাকে আপনার যে সার্ভেটা সেটা কিন্তু সফলভাবে হয়ে যাবে, এরকম দেখাবে। দিয়ে এখানে সাবমিট অপশান আসবে, এই সাবমিট অপশানে ক্লিক করে দেবেন, দেখতে পাচ্ছেন সার্ভে সাবমিটেড সাকসেসফুলি। তো আপনার আবেদন কিন্তু সফলভাবে করা হয়ে গেল।